SLST 2025 নবম, দশম এবং একাদশ দ্বাদশের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ SSC আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে কোন কোন পদক্ষেপ নিয়ে আগাতে চাইছে, আসছি আজকে সে নিয়ে বিস্তারিত আলোচনায়। Welcome to my channel e-learning with Arnab Sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বিশেষ করে তোমরা যারা SLST ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেককে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। আজকে আসি আলোচনায়। দেখো, আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে স্কুল সার্ভিস কমিশন কোন কোন পদক্ষেপ নিয়ে আগাতে চাইছে, আসছি আজকে সে নিয়ে আলোচনায়। প্রথম দেখো, আমরা যদি আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে স্কুল সার্ভিস কমিশনের পদক্ষেপ নিয়ে ভাবনা চিন্তা করি, তাহলে সেখানে কিন্তু আমাদের 8টা স্টেপ উঠে আসছে। প্রত্যেকে সেটা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো, প্রত্যেকের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। প্রথম দেখো যে 8টা যে স্টেপ নিয়ে আপাতত স্কুল সার্ভিস কমিশন আগাতে চাইছে সেগুলো কি কি। প্রথম হচ্ছে ফাইনাল অ্যান্সার কি প্রকাশ। দেখো, এখন SSC school service কমিশনের প্রথম লক্ষ্য হচ্ছে ফাইনাল অ্যান্সার কিটা প্রকাশ করা। তোমরা সবাই জানো ইতিমধ্যে কিন্তু অ্যান্সার কি নিয়ে অনেক চ্যালেঞ্জ হয়েছে, কিন্তু সেখানে স্কুল সার্ভিস কমিশন একটা কথা কিন্তু ওনারা বারবার বলছেন যে সে অর্থে অ্যান্সার কি বিশেষ কিছু পরিবর্তন হবে না। কিন্তু যেটা দেখা যাচ্ছে কিন্তু একাদশ দ্বাদশের ক্ষেত্রে অনেক প্রশ্ন কিন্তু ভুল অ্যান্সার কমিশন দিয়েছে। সেক্ষেত্রে জানি না ওনারা কি পদক্ষেপ নেবেন, সেটা পরে বিষয়। তবে ওনাদের কিন্তু এখন প্রথম লক্ষ্য যে অক্টোবর মাসের লাস্ট উইকের মধ্যে ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া, এটা ওনাদের প্রথম কাজ। তারপরে রেজাল্ট প্রকাশ, অর্থাৎ নবম, দশম এবং একাদশ দ্বাদশে কিন্তু রেজাল্ট প্রকাশ করাটা ওনাদের সেকেন্ড পদক্ষেপ। দেখো, সেখানে কিন্তু এখানে একটা বিষয় বলে রাখি, অনেকে বলছে যে ফাইনাল অ্যান্সার কি এবং রেজাল্ট পাবলিশ কিন্তু একই দিনে হবে। দেখো, সেটা কিন্তু হলেও হতে পারে, সেটা কিন্তু হলেও হতে পারে। তো রেজাল্ট প্রকাশ হচ্ছে সেকেন্ড স্টেপ, সেকেন্ড পদক্ষেপ। তবে এখানে কিন্তু এবারে যেটা মানে শুনতে পাচ্ছি যে 1:1.6 অনুপাতে কিন্তু রেজাল্টের পরে মানে ভেরিফাই জন্য ডাকা হবে 1:1.6 রেশিওতে, অর্থাৎ প্রতি 100 জনের এগেনস্টে কিন্তু 160 জন ক্যান্ডিডেটকে ভেরিফাইয়ের জন্য ডাকা হবে। তো সেটা হচ্ছে পদক্ষেপ মানে স্টেপ 3 এসো, ভেরিফিকেশন কল লেটার প্রদান বা ইন্টিমেশন লেটার প্রদান। অর্থাৎ এই যে 1:1.6 রেশিওতে ক্যান্ডিডেটকে ডাকবে, সেখানে কিন্তু তাদের প্রত্যেকের ইন্টিমেশন লেটার প্রদান করা হচ্ছে আমাদের এখন স্কুল সার্ভিস কমিশনের থার্ড পদক্ষেপ। তো এবারে রিজিয়ন ভিত্তিক ভেরিফিকেশন, অর্থাৎ তোমরা সবাই জানো যে এবারে কিন্তু মানে ভেরিফিকেশন এবং ইন্টারভিউ কাজটা হবে মানে যে যার রিজিওনাল অফিসে। আমি এ নিয়ে একটা ভিডিও আপলোড করেছি যে কোন ডিস্ট্রিক্ট কোন রিজিয়নের মধ্যে পড়ছে এবং সেই রিজিয়নে কোথায় ইন্টারভিউ বা ভেরিফাই কাজটা কমপ্লিট হবে, সেটা যারা দেখোনি প্রত্যেকে দেখে নিও। তো রিজিয়ন ভিত্তিক ভেরিফিকেশন অর্থাৎ কোন ডিস্ট্রিক্টে কোন স্টুডেন্ট কোন রিজিয়নে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ করবে সেটা ঠিক করে দেওয়া। নাম্বার 5 হচ্ছে ভেরিফিকেশনের কিছু প্রার্থী বাদ পড়বে। এই পয়েন্টটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, প্রত্যেকে খেয়াল করো। ভেরিফিকেশনে কিন্তু কিছু ক্যান্ডিডেট বাদ পড়ে যাবে। সেটা কেন বলতো? দেখো, ফর্ম ফিল আপ করার সময় এক্সপিরিয়েন্সের যে ঘর, যে কলামটা ছিল, সেখানে কিন্তু অনেকেই ক্যাজুয়াল পোস্টে কাজ করে বা পার্ট টাইম বেসিসে কাজ করে, তারা সেখানে কিন্তু ইয়েস অপশান দিয়েছিল, অর্থাৎ সেখানে তারা কিন্তু এক্সপিরিয়েন্সের মার্কস পাওয়ার যোগ্য বলে ফর্ম ফিল আপ করেছিল। কিন্তু এখন তারা বুঝতে পারছে কি তারা কিন্তু এক্সপিরিয়েন্সের মার্কস পাচ্ছে না, কারণ কিন্তু ভেরিফাইয়ের সময় তারা বাদ পড়ে যাবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু অনেক ক্যান্ডিডেট বাদ পড়ে যাবে ভেরিফাইয়ের ক্ষেত্রে। তো এবারে বলে রাখি, যারা বাদ পড়ে গেল তাই তাদের ক্ষেত্রে তাহলে কি হবে না, সেই জায়গায় স্টেপ 6 কি আছে, সেই জায়গায় নতুন প্রার্থীদের ভেরিফিকেশনের জন্য কল দেয়া হবে। অর্থাৎ যতজন ক্যান্ডিডেটকে বাদ দেয়া হলো ভেরিফাই করার সময়, সেই সংখ্যক কিন্তু নতুন ক্যান্ডিডেটকে ইন্টিমেশন লেটার দিয়ে ভেরিফাই জন্য তাই দেখা হবে। তো নাম্বার 7 কি আছে, ভেরিফাইড লিস্টটা সেন্ট্রাল অফিসে পাঠানো, অর্থাৎ যে যে রিজিয়নে ভেরিফাই কাজ সমাপ্ত হবে সেই লিস্ট কিন্তু ভেরিফাইড লিস্ট, তাদের কাজ কি সেন্ট্রাল অফিসে কিন্তু সেটা পাঠানো, এটা হচ্ছে পদক্ষেপ 7। এবং সেই মানে ভেরিফাইড লিস্ট যখন সেন্ট্রালি যখন সেটা অফিসে পৌঁছাবে, সেখানে কিন্তু লিস্ট অনুসারে ইন্টারভিউ কল লেটার পাঠানো হবে। অর্থাৎ সেই যে লিস্টটা পাঠানো হবে সেন্ট্রাল অফিসে, সেখানে কিন্তু লিস্ট অনুসারে সেই সমস্ত কিন্তু ক্যান্ডিডেটকে ইন্টারভিউ কল লেটার জন্য ডেকে পাঠানো হবে এবং তারপরে হবে ইন্টারভিউ প্রক্রিয়া এবং তারপরে হবে কি ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ। অর্থাৎ আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে কিন্তু এই 8টি স্টেপ পদক্ষেপ বা 8টি স্টেপ কিন্তু অবলম্বন করে স্কুল সার্ভিস কমিশন তার সামনে কাজে আগাতে চাইছে। তো আজকে আমার এটুকুই আপডেট দেওয়া ছিল।
তো আশা করি ভিডিওটা প্রত্যেকের কাছে হেল্পফুল হবে। প্রত্যেককে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট প্রতিনিয়ত সবার আগে পাওয়ার জন্য। আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।